আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to our new vlog. আপনারা যা আসলে এবারে শীত নিয়ে অনেক চিন্তিত যে কিভাবে হচ্ছে আপনার মুরগিকে ঠান্ডা থেকে বাঁচাবেন। অনেকেই হচ্ছে মুরগির খামার আমরা ছোট করে শুরু করি, কিন্তু দেখা যায় ঠান্ডা কিন্তু আমাদের আর আগাতে দেয় না। তো এই জন্য আমরা যে কাজটা করি, যে দেখা যায় যে ভেঙে পড়ি, আপনার হচ্ছে আর খামার নিয়ে আসলে চিন্তাও করি না আর শুরুও করি না। তো আমাদের আর ছোট ছোট উদ্যোক্তা হওয়ার মানে যে স্বপ্নটা সেটা আসলে আপনার ভেঙে যায়। তো আমি আপনাদেরকে আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে খুব সহজেই আপনি আপনার মুরগিকে আপনার ঠান্ডা থেকে বাঁচাতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই ঠান্ডার সময় আপনাকে যে কাজটা করতে হবে যে আপনার যে খামারটা আছে এই খামারটাকে সব সময় হচ্ছে পয় পরিষ্কার রাখতে হবে। যদি আপনি পয় পরিষ্কার রাখতে পারেন তাহলে হচ্ছে আপনার খামারটা দেখা যাবে যে আপনার মানে 95% আমি বলবো যে একদম আপনি চিন্তামুক্ত থাকবেন। কারণ হচ্ছে আমরা সবাই জানি ভাইরাস কিন্তু খুব দ্রুত ছড়ায় হচ্ছে মুরগির বিষটা থেকে। তো আপনি যখন পুরো খামারটাকে ক্লিন করে রাখবেন তখন হচ্ছে কিন্তু আপনি একটু মানে চিন্তা থেকে মুক্ত পাবেন যে আপনার খামারটা কিন্তু পরিষ্কার আছে এবং খুব দ্রুত কিন্তু মলমূত্র থেকে আপনার রোগটা ছড়াবে না। তো আপনারা দেখতে পারতেছেন আমার এখানে যে মুরগিগুলো আছে এগুলো সব কিন্তু খাঁচায় উঠাই দিচ্ছি আমি। খাঁচায় উঠানোর একটা কারণ হচ্ছে আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি হচ্ছে মুরগিকে কৃত্রিম প্রজনন করব। তো সেটা আমি অলরেডি শুরু করছি, এটা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে আমি করি। আর খাঁচায় পালার সব থেকে বড় সুবিধা হচ্ছে মুরগিকে খুব সহজে ম্যানেজ করা যায়, প্লাস হচ্ছে আপনার মুরগির রোগবালাই কম হবে এবং মর্টালিটি আপনার একদম মানে 0% চলে আসবে বলতে পারেন। শুধু এটা আমি বলতেছি না, আপনি যে কোনো খামারিকে জিজ্ঞেস করবেন যারা খাঁচায় মুরগি পালন করতেছে তারা কিন্তু সবাই এই বিষয়টা সাপোর্ট করবে। আচ্ছা, এখন মূল কথা আসি, সেটা হচ্ছে আপনি কিভাবে মুরগিকে ঠান্ডা থেকে দূরে রাখবেন। শীতের সময় আপনার যে কাজটা করতে হবে, আপনার যে খামারটা আছে খামারটা চারপাশটা হচ্ছে মানে আসরের আজান দেওয়ার সাথে সাথে, পুরো খামারটাকে ঢেকে ফেলবেন। মানে কখনো মানে কোথাও থেকে যেন আপনার মানে ঠান্ডা বাতাসটা না ঢুকতে পারে। তবে দেখা যায় অল্প অল্প ফাঁক থাকবে, যেমন সেই দেখেন যে কোনাকাঞ্চে একটু ফাঁক আছে, এগুলো আপনার মানে রাখার কারণ হচ্ছে মানে একটা সাধারণত টিনের ঘরে এই ফাঁকগুলো এমনিতেই থাকে, আর এগুলো থাকার কারণ হচ্ছে দেখা যায় একটা রুমের মধ্যে কিন্তু একটা গ্যাস তৈরি হয়, যেহেতু ওরা এখানে বিষটা আছে মানে মুরগির বিষটা আছে, এই গ্যাসটা যেন বের হয়ে যেতে পারে। সর্বপ্রথম হচ্ছে মুরগিকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য হচ্ছে আপনার যে ঘরটা থাকবে সেই ঘরটাকে আপনার হচ্ছে চারপাশটা আটকায় ফেলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, মুরগি যদি আপনি ফ্লোরে পালেন, ঠিক আছে, ছেড়ে পালেন, অনেকেই মুরগি ছেড়ে পালেন, তো যে কাজটা করবেন কি আড়াআড়ি কিছু বাঁশ দিয়ে রাখবেন একটু খাড়া করে, যাতে মুরগি ফ্লোরে না থাকে, অ্যাটলিস্ট যেন বাঁশের উপর থাকে। যখন আমি ছেড়ে পালন করতাম, দেখেন আপনারা যদি একটু খেয়াল করে দেখবেন এখানে হচ্ছে আমি কিছু আপনার পাইপ বেঁধে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওরা করতো কি, বিকেল হওয়ার সাথে সাথে এই পাইপের উপরে উঠে বসে থাকতো। তো এটা হয় কি, আপনার মুরগি যখন বসে, একটা জিনিস খেয়াল রাখবেন, মানে একটু লক্ষ্য করবেন, দেখেন যখন মুরগিটা একটু বসে তখন হচ্ছে ওর বুকটা কিন্তু হচ্ছে মাটির সাথে লেগে যায়, ঠিক আছে, যখন ও মানে ফ্লোরে বসে, তো এখান থেকেও কিন্তু ঠান্ডা আসতে পারে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। তৃতীয়ত হচ্ছে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, এখানে দেখতে পারতেছেন যে অ্যামোক্সাসিলিন এবং হচ্ছে ডক্সিএবেট, এই দুইটা পাউডারের সাথে তিল মাইক্রোসিন, এই যে ওষুধটা আছে এটাকে বলা হয় জিকোতিল, তবে এটার জেনেটিক নেম হচ্ছে তিল মাইক্রোসিন। এই তিনটা ওষুধের একটা ডোজ করাই দিবেন। এতে হবে কি, আপনার মুরগি যদি প্রথমেই ঠান্ডার যে ভাবটা থাকে এই ভাবটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে ঠান্ডাটা মেরে ফেলবে। আর আপনারা অনেকেই যে কাজটা করেন কি, যে মুরগির ধরেন একটু ঠান্ডা লাগছে, খক খক করতেছে, নাক দিয়ে পানি পড়তেছে, আপনি হয়তো আজকে দেখছেন, আপনি চিন্তা করতেছেন কি যে আজকে তো হয়েছে সমস্যা নেই, কালকে আমি দিয়ে দিব, সমস্যা হবে না। এই ভুলটা করা যাবে না। মুরগির যখনই দেখবেন যে ঠান্ডা লেগে গেছে তখনই আপনি যে কাজটা করবেন, সাথে সাথে হচ্ছে ওদেরকে ট্রিটমেন্ট দিতে হবে। এই জন্য যে কাজটা করতে হবে, কিছু ওষুধ আপনার ঘরে মাস্ট রাখতেই হবে। যেমন আমি অলওয়েজ রাখি হচ্ছে এই ওষুধগুলো রাখি, তার সাথে আরও অনেক ওষুধ থাকে আমার বাসায়, যে যে ওষুধগুলো প্রয়োজন হয়, ঠিক আছে। তো আপনাকে যে কাজটা করতে হবে শীতের শুরুতেই, যেমন এই সময়টাতে মুরগি প্রচুর পরিমাণে আপনার ভাইরাসে অ্যাটাক হইতেছে, তো আপনাদের যে কাজটা করতে হবে অ্যামোক্সাসিলিন এবং হচ্ছে ডক্সিএবেট এবং তিল মাইক্রোসিন, এই তিনটা ওষুধ থেকে আপনার হচ্ছে 3 গ্রাম করে, যেমন আমি একটু বলে দিই, অ্যামোক্সাসিলিন এবং হচ্ছে ডক্সিএবেট, এই দুইটা ওষুধ হচ্ছে পাউডার। এই পাউডার দুটো হচ্ছে আপনার 10টা মুরগির জন্য 1 গ্রাম হিসাব করবেন হাফ লিটার পানিতে। তো এরকম হিসাব করে আপনার কাছে যতগুলো মুরগি থাকে ওই পরিমাণ আপনার ওষুধ পানিতে মিক্স করবেন এবং পানির পরিমাণটা নেবেন। নেওয়ার পর হচ্ছে এরকম 7 দিন হচ্ছে আপনার মুরগিকে খাওয়াই দিবেন। এবং তার সাথে যে কাজটা করবেন, ওই ওষুধের পানির মধ্যেই হচ্ছে এই যে দেখতে পারতেছেন জিকোতিল, ঠিক আছে, এটার 1 গ্রাম নেবেন, ঠিক আছে। মাত্র 20টা মুরগির জন্য হচ্ছে 1 গ্রাম, মানে 1 মিলিগ্রাম, সরি এটা হচ্ছে 1 মিলিগ্রাম হবে জিকোতিল। আপনি তিল মাইক্রোসিন বললেই হবে, ঠিক আছে। যদি জিকোতিল আপনার এরিয়ায় পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ওষুধটা নেবেন, এই ওষুধটা অনেক ভালো। তিল মাইক্রোসিন ঠান্ডার জন্য সব থেকে ভালো একটা ওষুধ। চেষ্টা করবেন এই ওষুধটা দেওয়ার জন্য, এতে হবে কি আপনার মুরগিগুলো কিন্তু খুব সুস্থ থাকবে। আপনি যদি এই ওষুধের কোর্সটা করেন তাহলে হচ্ছে আপনার এই ঠান্ডা নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। আপনি যদি দেখেন আমার মুরগিগুলো একটাও কিন্তু কোনো ভ্যাকসিন করানো নাই, আমি কিন্তু আজ অবধি কোনো ভ্যাকসিন করাই নাই। দেশি মুরগির আপনার আমার মানে সাধারণ দৃষ্টিকোণ থেকে মানে দেশি মুরগির যদি আপনি ভ্যাকসিন নাও করান কোনো সমস্যা হবে না, যদি আপনি ঠান্ডাটাকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন। ঠান্ডা হচ্ছে মানে বড় শত্রু হচ্ছে মুরগি বা যত পশু পাখি আছে সব কিছুর জন্য হচ্ছে ঠান্ডা বড় শত্রু। এই জিনিসটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তো অলওয়েজ চেষ্টা করবেন এই যে ডক্সিএবেট আছে এইগুলো আপনার হচ্ছে বাঁচায় রাখার জন্য। এতে হবে যখন দেখবেন কোনো মুরগি আপনার হচ্ছে ঠান্ডা লেগে গেছে, তখনই কিন্তু আপনি সহজেই হচ্ছে আপনার মুরগিকে আপনি ওষুধটা যদি দিয়ে দেন তাহলে হচ্ছে কিন্তু আপনার মুরগি কিন্তু আপনার সুস্থ হয়ে যাবে। এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ধরেন আপনার একটা মুরগি অসুস্থ হয়েছে, এখন কি করবেন?
আপনি সব মুরগিকে আপনার হচ্ছে এই ডোজটা দিয়ে দেবেন। আপনি শুধু ওই মুরগিটাকেই দিবেন না, কারণ হচ্ছে যেহেতু একটা মুরগি অসুস্থ হয়েছে তার মানে অন্য অন্য মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, কারণ ওই ঘরটাতে ঠান্ডা প্রবেশ করতেছে বা ওই ঘরটাতে বাতাস প্রবেশ করতেছে। তো চেষ্টা করবেন সব মুরগিকে একসাথে আপনার এই ডোজটা কমপ্লিট করার জন্য। তো আপনি যদি এইভাবে মুরগিকে আপনার হচ্ছে শীতের জন্য যদি আপনার রেডি করেন তাহলে হচ্ছে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু শীতে কিন্তু আপনি মানে খুব সুন্দরভাবে সার্ভাইভ করতে পারবেন। আর একটা বিষয় মনে রাখবেন, ঠান্ডা আপনি কীভাবে বুঝবেন? অনেকেই করে কি আপনার মল দেখে বোঝার চেষ্টা করেন। মল দেখে আসলে ঠান্ডা বোঝা এত সহজ কোনো বিষয় না, এটা কিন্তু অনেক কঠিন একটা বিষয় এবং অনেক ক্রিটিক্যাল একটা বিষয়। মল দেখে সবাই কিন্তু ঠান্ডা বুঝতে পারে না। এখন ঠান্ডাটা কীভাবে বুঝবেন? ধরেন আপনার মুরগিকে একটু খেয়াল করবেন যে কোন মুরগিটা খক খক করতেছে, একটু সময় দেবেন মুরগিকে আদার দিতে এসে দেখবেন নাক থেকে পানি পড়তেছে কিনা, চোখ টল মল করতেছে কিনা পানিতে, ঠিক আছে, দেখবেন হা করে শ্বাস নিতেছে কিনা, বা এক জায়গায় জিমতে বসে আছে কিনা, বা দাঁড়াই আছে কিনা। একটা জিনিস মনে রাখবেন, মুরগি কখনো দাঁড়াইয়া ঘুমায় না। যখন দাঁড়াই দেখবেন যে এক সাইডে দাঁড়াই ঘুমাইতেছে, তখনই মনে করবেন যে মুরগিটা জিম দিচ্ছে এবং ঠান্ডা সমস্যা আছে বা অন্য কোনো সমস্যা আছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আরেকটা বিষয় খেয়াল রাখেন, দেখেন মুরগির আপনার সুস্থ আছে কিনা সেটা কীভাবে বুঝবেন। একটু একটা বিষয় খেয়াল করেন, দেখেন আমার এই যে মুরগির যে মলগুলো আছে, মলগুলো কত মানে ক্লিয়ার, মানে এখানে কিন্তু কোনো ধরনের আপনার মানে অসুস্থতার লক্ষণ নাই, ঠিক আছে। এরকমের যদি আপনার মুরগি বাথরুম করে তাহলে বুঝে নেবেন যে আপনার মুরগি কিন্তু সুস্থ আছে। আর যদি দেখেন একটু বেশি পাতলা পায়খানা করতেছে বা ধরেন কি বলবো, ধরেন একদম চুনো পায়খানা করতেছে, চুনো পায়খানার সাথে আপনার হচ্ছে সবুজ পায়খানা করতেছে, তখন বুঝতে হবে আপনার মুরগির ঠান্ডা লাগছে এবং সেটা মারাত্মকভাবে আগাইছে। আমরা রানীক্ষেত কীভাবে বুঝি? রানীক্ষেত বোঝার প্রধান লক্ষণ হচ্ছে যখন মুরগি চুনো পায়খানা করবে তার সাথে সামান্য আপনার সবুজ পায়খানা করবে, তখন হচ্ছে এটা যখন বারবার করতে থাকবে তখনই বুঝবেন যে আপনার মুরগির রানীক্ষেত হয়েছে, ঠিক আছে। তো এই রানীক্ষেত থেকে বাঁচার আগেই আপনাকে যে কাজটা করবে, এই অ্যামোক্সাসিলিন এবং হচ্ছে যে ডক্সিবেট এই ওষুধগুলো আছে এবং হচ্ছে তিলমাইক্রোসিন, এই ওষুধটা 5 দিন আপনাকে খাওয়াইতেই হবে। যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে আপনার হচ্ছে এই শীতে আর মুরগি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটা শেয়ার করেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।